প্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, বাংলাদেশের 90% মানুষ Black Magic, কুফরি, জাদুটোনা, বান দ্বারা আক্রান্ত বা চালান দ্বারা আক্রান্ত। বিশেষ করে গ্রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো আত্মীয় স্বজনের দ্বারা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। অনেক মানুষ দেখা যায় পারিবারিকভাবে সম্পত্তিগত কারণে বা পারিবারিক হিংসার কারণে নিজের আত্মীয় স্বজন, চাচা বা ফুপু বা খালা বা চাচাতো ভাই বোন বা ফুফাতো ভাই বোন, আপন মানুষরাই ক্ষতি করে। এমনকি কোনো মানুষ যেন নিজে দাঁড়াতে না পারে, একটা পরিবার যেন এস্টাবলিশ না হতে পারে, সেই ধরনের কুফরি কালাম করে থাকে। বৃহত্তর চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, সিলেট, খুলনা বা ময়মনসিংহ অঞ্চলে, কিশোরগঞ্জ অঞ্চলে এই ধরনের রোগের প্রবণতা সবচাইতে বেশি দেখা যায়। এই এলাকার মানুষগুলো আত্মীয় স্বজন দ্বারা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এটি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি। দীর্ঘ 16 বছরে এই সমস্ত এলাকার মানুষদের কাছ থেকে যতটুকু শোনা, সেই পরিপ্রেক্ষিতেই আমি আপনাদেরকে কথাগুলো বললাম। কারণ Black Magic করে একটা মানুষের ব্যবসা বাণিজ্য একবারে দশিয়ে দেওয়া হয়। তার দোকানে কাস্টমার কোনোভাবেই আসে না। তার দোকানে ভালো প্রোডাক্ট থাকতেও কাস্টমার তার দোকান থেকে সরে গিয়ে পার্শ্ববর্তী দোকান থেকে কিনে। তার ব্যবসা বাণিজ্য কোনো কাজেই দেখা যায় অগ্রগতি হচ্ছে না, যে কাজেই হাত দেয় সেই কাজেই পিছু টান। পরিবারের লোকজনদের একটার পর একটা অসুস্থতা ছাড়ছে না, অভাব অনটন কোনোভাবেই ছাড়ছে না, ঋণের জালে এমনভাবে ফেসে গেছেন, একজনের কাছ থেকে ঋণ এনে আরেকজনের কাছে পরিশোধ করতে হচ্ছে, এনজিও থেকে কিস্তি নিতে হচ্ছে, সমিতির থেকে কিস্তি নিতে হচ্ছে, ব্যাংকের থেকে কিস্তি নিতে হচ্ছে, কিন্তু কোনোভাবেই কিস্তি বা লোন বা ঋণের চাপ থেকে তিনি মুক্ত হতে পারছেন না। এই ধরনের সমস্যা যাদের আছে, যাদের দাম্পত্য জীবনে কলহ আছে, সাংসারিক জীবনে অশান্তি আছে, পারিবারিক সমস্যা আছে, এই ধরনের সমস্যা যদি থাকে সেক্ষেত্রে একটি বিশেষ দোয়া আছে, যে দোয়াটি আজ থেকে ঠিক 2 বছর আগে আমার এই চ্যানেলে আপনারা দেখেছিলেন এবং সেই দোয়াটি নেওয়ার পরে সারা বাংলাদেশের মানুষ হুমড়ি খেয়ে পড়েছিল এই দোয়াটি নেওয়ার জন্য। এবং এই দোয়াটির নিলে যে পরিমাণ উপকার হয় আপনারা অনেকে বিশ্বাস করতে পারবেন না যে কতটা ম্যাজিক্যালভাবে এটি দ্রুত কার্যকরী হয়ে থাকে।
বিগত 2 বছর পরে এই দোয়াটি আমরা আর তুরস্ক থেকে আনতে পারিনি। আমরা যে কোম্পানির কাছ থেকে নিয়ে আসতাম সেই কোম্পানি না পাওয়ায়, প্রোডাক্টটি আর উৎপাদন না করায় আমরা এবার অন্য আরেকটি কোম্পানি, ইস্তাম্বুলের আরেকটি কোম্পানির থেকে আমরা এবার সেই দোয়াটি নিয়ে এসেছি। এটিকে বেলি শরীফের দোয়া বলা হয়ে থাকে। এই দোয়াটি এতটাই কার্যকর, যদি আপনার অফিসের ক্যাশ বাক্স বা দোকানের ক্যাশ বাক্স, অফিসের ড্রয়ার বা দোকানের ক্যাশ বাক্স অথবা আপনার ব্যক্তিগত মানি ব্যাগে রাখেন, দেখবেন কখনোই আপনার টাকার অভাব হবে না। যদি আপনার ঘরের মধ্যে ওয়ার্ডরোবের মধ্যে রাখেন, দেখবেন আপনার ঘরের অশান্তি হবে না, পারিবারিক ঝামেলা, পারিবারিক অশান্তি হবে না, পরিবারের মানুষদের অসুস্থতা হবে না। এই দোয়াটি যদি আপনার সাথে থাকে বা আপনার ঘরে থাকে বা আপনার দোকানে থাকে। এবার সেই দোয়াটি আমি দেখাবো। এই দোয়াটি সম্পূর্ণ রূপার প্লেটের উপরে তৈরি করা। এই যে দেখুন, স্পষ্ট ক্লিয়ার দোয়াগুলো দেখুন। এটিকে রাজাজি বেলি শরীফের দোয়া বলা হয়। এই যে দেখুন, এই দোয়াটি অত্যন্ত কার্যকরী একটি দোয়া। এটি রূপার প্লেটের উপরে, এই যে সম্পূর্ণ রূপার প্লেটের উপরে এই দোয়াটি তৈরি করা। এটি দুনো পাশে আমি একটা প্যাকেট খুলে দেখি। এই প্রোডাক্টগুলো আমাদের রিসেন্টলি, ভেরি রিসেন্টলি এসেছে। এটি তুরস্ক থেকে এসেছে। এই যে দেখুন, অসংখ্য দোয়া আছে। এই দোয়া আজ থেকে 2 বছর আগে সারা বাংলাদেশের মানুষ নিয়ে এত বেশি উপকৃত হয়েছেন, পরবর্তীতে আমরা দিতে পারিনি। আমরা যেখান থেকে কালেকশন করতাম সেখানে পাইনি। আমি একটি প্যাকেট খুলে আপনাদেরকে দেখাচ্ছি। বাংলাদেশে এই ধরনের দোয়া আমাদের প্রতিষ্ঠান ছাড়া আর কোথাও আপনারা পাবেন না। এই যে দেখুন, দুই পাশে রূপার প্লেটের উপরে খোদাই করে লেখা। এই যে দেখুন নকশাটি দেখুন, চমৎকার একটি নকশা। চাইলে এটি আপনি গলায় পরতে পারবেন, সুতা দিয়ে বা চেন দিয়ে পরতে পারবেন। এখানে ছিদ্র করা আছে, আপনি গলায়ও এটি পরতে পারবেন। এই দোয়াটি এতটাই পাওয়ারফুল, এতটাই কার্যকরী একটি দোয়া। এই দোয়াটি ম্যাজিকের মতো কাজ করে। আমি আরেকটা প্যাকেট খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দোয়াটি এতটাই ম্যাজিক্যালি ভাবে কাজ করে, আপনারা অনেকটাই চিন্তা করতে পারবেন না। যারা ব্যবহার করেছেন তারা জানেন। এই যে দেখুন, এই দুটি দোয়া আমি দেখালাম, নকশাগুলো দেখুন, পবিত্র কোরআনের কালাম থেকে তৈরি করা। এটি রাজাজি বেলি শরীফের দোয়া বলা হয়। এই দোয়াটির আগের মূল্য ছিল 2050 টাকা। বর্তমানে ডলারের দাম বাড়ায় এবং এই জিনিসটা না পাওয়ার কারণে এবং রূপার দাম বৃদ্ধি হওয়ার কারণে এটি কিন্তু আজীবন আপনি ব্যবহার করতে পারবেন, লাইফ টাইমের জন্য। যত বড় কুফরি, জাদুটোনা, বান বা চালান করে থাকুক বা ক্ষয়ক্ষতি করে থাকুক বা কোনো খাবারের দ্বারা আপনার নষ্ট করে থাকুক, অথবা আপনার উন্নতির ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে থাকুক, এই দোয়াটি যদি আপনার মানিব্যাগে থাকে, আপনার মানিব্যাগের টাকা কখনো ফুরাবে না, আপনার টাকা আসতেই থাকবে। যাদের আয়ের থেকে ব্যয় বেশি তারা এই দোয়াটি ব্যবহার করবেন। এই দোয়াটির বর্তমান মূল্য হচ্ছে 2500 টাকা। আজ থেকে 2 বছর আগে এটির মূল্য ছিল 2050 টাকা। যেহেতু এটি এখন পাওয়া যায় না, খুবই এক্সপেন্সিভ এবং সব কোম্পানি এটা তৈরি করে না, এটি তৈরি করতে অনেক কস্টলি। আর এটা সম্পূর্ণ রূপার, এই প্লেটটা সম্পূর্ণ রূপার। এটি আপনি আপনার মানি ব্যাগের পার্টস ব্যাগে রেখে দিতে পারবেন, আপনার দোকানে ড্রয়ারে রেখে দিতে পারবেন, আপনার দোকানে বেচা বিক্রি বেড়ে যাবে, কাস্টমারের অভাব হবে না। আপনি ঠিকাদার বা সাপ্লাই বা যে কোনো ব্যবসার সাথে জড়িত থাকেন না কেন, আপনার অফিসের ক্যাশ বাক্সে, অফিসের ড্রয়ারে রেখে দিবেন। আপনার বাসার মধ্যে যদি রাখেন, ওয়ার্ডরোবে রেখে দিবেন। মহিলা হলে মহিলাদের পার্স ব্যাগে রেখে দিবেন বা মানি ব্যাগে রেখে দিবেন। আপনি চাকরি করেন, আপনার চাকরির অফিসের কলিগদের সাথে আপনার সমস্যা হচ্ছে, আপনি অফিসে যখন যাবেন পার্সে করে নিয়ে যাবেন, অফিসের যে আপনার নির্দিষ্ট ড্রয়ার আছে সেই ড্রয়ারে রেখে দিবেন। দেখবেন আপনার অফিস কলিগ বা বসের সাথে আপনার সম্পর্ক ভালো যাবে, মনোমালিন্যতা হবে না। এই দোয়াটি এমনই একটি অলৌকিক দোয়া যেটিকে বলা হয় রাজাজি বেলি শরীফের দোয়া। এখানে লেখা আছে যে দেখুন, এই দোয়াটি লেখাই আছে, আরবিতে লেখা আছে। এই যে দেখুন, এই দোয়াটির কাগজটি দেখুন, এখানে নিয়ম কানুন লেখা আছে। এই যে দেখুন, এখানে লেখা আছে, এই যে বেলি শরীফ লেখা আছে, আপনারা ভালো করে লেখা দেখুন। এই যে দেখুন, রাজাজি বেলি শরীফের দোয়া। এই দোয়াটি এত বেশি, এটি হচ্ছে একটা টোকেন, মানে এই দোয়াটি এইভাবে প্যাকেট করা থাকে, এইভাবে প্যাকেট করে আসে তুরস্কের ইস্তাম্বুল থেকে। এই বেলি শরীফের দোয়াটি বাংলাদেশ ছাড়াও ভারতবর্ষের পশ্চিমবঙ্গের অনেকে মানুষ এটি নিয়েছেন আজ থেকে 2 বছর আগে আমার ভিডিও দেখে। বাংলাদেশের অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, বিশেষ করে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, London, Italy, Germany, France, প্রত্যেকটি দেশের প্রবাসী ভাইয়েরা আজ থেকে 2 বছর আগে এই দোয়াটি নিয়েছেন। এরপরে এই দোয়াটি আর বাংলাদেশে আমরা আনতে পারি নাই, এবার নিয়ে এসেছি। আপনারা প্রবাসী ভাইয়েরা ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে এই যে এটা ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস ডিএইচএল এর মাধ্যমে আপনারা নিতে পারবেন এই দোয়াটি। এইভাবে আপনার পলিপ্যাকে করে যাবে। আর বাংলাদেশের মধ্যে যে কোনো স্থানে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের অনেক কবিরাজ, জ্যোতিষ, তান্ত্রিক বা মুফতি, মাওলানা, মসজিদের ইমাম সাহেবগণ এই দোয়াটি আমাদের কাছ থেকে আগে নিয়ে পাইকারি বিক্রি করতেন। বাংলাদেশের যত পাইকারি দোকান আছে সবাই কিন্তু এই দোয়াটি আগে আমাদের থেকে পাইকারি নিতেন।
এরপরে কিন্তু আমরা যখন এটি সাপ্লাই দিতে পারিনি, এটি টোটালি বন্ধ হয়ে গিয়েছিল। আপনারা চাইলে এই দোয়াটি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই দোয়াটির মূল্য হচ্ছে 2500 টাকা। ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম দোকানটি আমাদের। এছাড়া আমাদের শোরুমে আরও অনেক অ্যান্টিক কালেকশন আছে, original authentic gemstone, every gemstone, যে কোনো অরিজিনাল রত্নপাথর চাইলে আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। বাংলাদেশে আমরা দীর্ঘ 16 বছর যাবৎ পাইকারি এবং খুচরা সকল প্রকার রত্নপাথর বিক্রি করে থাকি। আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। মরিয়ম ফুল নিতে চাইলে আপনারা মরিয়ম ফুলও আমাদের শোরুম থেকে নিতে পারবেন, যেটি সৌদি আরব থেকে বা সিরিয়া থেকে বা ইরান থেকে বা আসে মরিয়ম ফুলটা, সেই মরিয়ম ফুলটা নিতে পারবেন। আয়াতুল কুরসির বাটি, ইয়াসিন সুরার বাটি, চারকুলের বাটি, ইয়াসিন সুরার প্লেট চাইলে আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। অ্যান্টিক কালেকশন যদি চান পাইকারি খুচরা নিতে পারবেন। আমি আবারও আমাদের শোরুমের ঠিকানাটা বলছি, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম দোকানটি আমাদের। যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্ন পাথরের আংটি চাইলে আপনারা নিতে পারবেন। কিন্তু যদি আপনি অরিজিনাল পাথর না নিতে চান, শখের বশত নিতে চান, জাস্ট ফ্যাশনেবল আংটি নিতে চান, আমাদের কাছে কোনো ফ্যাশনেবল আংটি পাবেন না। আমাদের কাছে যা পাবেন সব অরিজিনাল অথেন্টিক আংটি পাবেন। এবং আমাদের কাছে যে তাওয়িজগুলো পাবেন, রাজমোহীনি Taweez, সর্বমঙ্গল তাওয়িজ, বশীকরণ তাবিজ, এগুলো আমাদের কাছে পাবেন পাইকারি মূল্যে এবং খুচরা মূল্যে। আর এই রাজাজি ভেলি শরীফের দোয়াটির দাম আবারও বলে দিচ্ছি 2500 টাকা। যারা পাইকারি বা খুচরা নেবেন ফিক্সড দাম 2500 টাকা। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যারা Black Magic, জাদুটোনা, বান দ্বারা আক্রান্ত, তারা দ্রুত যোগাযোগ করে এই মহামূল্যবান তাওয়িজটি আপনারা সংগ্রহে রাখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ার, একটি লাইকে অনেক মানুষ হয়তো উপকার হবে। আপনারা একটি শেয়ার করলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিতজন অনেকে জানবে এবং সঠিক জায়গার সঠিক জিনিসটি পাবে। কারণ অনেক মানুষ যখন Black Magic, জাদুটোনা, বানের দ্বারা আক্রান্ত বা চালান দ্বারা বা কুফুরি দ্বারা আক্রান্ত, বিভিন্ন মানুষের কাছে গিয়েছেন, হাজার হাজার টাকা খরচ করেছেন, সাময়িক কিছুদিন ভালো থেকেছেন, আবার যেই আগের মতো অবস্থা। আর এটি হচ্ছে আপনার আজীবন ভালো থাকার জন্য, ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য এই দোয়াটি সবচাইতে কার্যকরী। আপনারা সকলেই ভালো থাকুন।